আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. দেখছেন ওপেন the YouTube channel এবং Masum Mahbub Facebook page. Pakistan এবং ভারত এবার যুদ্ধের জন্য মুখোমুখি হয়ে গেছে। যে কোনো সময় একটি দেশ আক্রমণ করে বসতে পারে আরেকটি দেশে। ভারতের প্রস্তুতি বলে দিচ্ছে কেবল Donald Trump এর একটি গ্রিন সিগন্যালের অপেক্ষায় রয়েছে মিস্টার নরেন্দ্র মোদী। চলুন কি হচ্ছে দু দেশের মধ্যে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। প্রথমেই আপনারা জানেন যে ভারতের পহেলগাঁও, অর্থাৎ কাশ্মীরের যে পহেলগাঁও একটি দর্শনার্থী স্থান, পর্যটক স্থান, সেখানে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে এবং সেখানে প্রায় অর্ধ শতের কাছাকাছি হতাহত হয়েছে। কিছু কিছু গণমাধ্যম বলছে ছাব্বিশ থেকে তিরিশ, কিছু কিছু গণমাধ্যম বলছে প্রায় চল্লিশের কাছাকাছি নিহত হয়েছে। এতে ভারতের যারা পহেলগাঁওতে কাশ্মীরের দর্শনার্থী ছিলেন তাদেরই অধিকাংশ প্রাণ হারিয়েছে। এই ঘটনার জন্য কাশ্মীর রেজিস্ট্যান্স দায় স্বীকার করেছে। কাশ্মীর রেজিস্ট্যান্স আসলে কাদের? যেমন বাংলাদেশে বিগত আওয়ামী লীগ আমলে আমরা দেখেছি যে সন্ত্রাসী ঘটনা ঘটলে সরকার নিয়ন্ত্রিত কিছু গোষ্ঠী দায় স্বীকার করত এবং পুলিশ, র্যাব সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী তাদের উপর চড়া হতো। কাদের উপর? বিরোধী দলের উপর। অর্থাৎ বিরোধী দলকে শায়েস্তা করার জন্য পরিকল্পিত এই ঘটনাগুলো ঘটি মানে ঘটাতো Sheikh Hasina সরকার। তো সেই প্রেসক্রিপশনগুলো Sheikh Hasina সরকারকে কে দিয়েছিল? প্রতিবেশী একটি দেশের গোয়েন্দা সংস্থা। এবার সেই প্রতিবেশী দেশেই এই ঘটনা ঘটলে প্রত্যেকের নজর আসবে সেখানেই, এই ঘটনা আসলে কারা ঘটিয়েছে, যেখানে রয়ের মতো একটি ইন্টেলিজেন্স রয়েছে যারা নিজেরা এই কাজ অন্য দেশে করে, তারা নিজের দেশে এই কাজ না করে থাকবে। খুলে বলি আপনাদের একটু বোঝাবার জন্য। ইতিমধ্যে ভারত অফিসিয়ালি পাকিস্তানের পানি বন্ধ করতে যাচ্ছে। অর্থাৎ ভারতের ওপর দিয়ে যে নদী বা সাগরের পানি পাকিস্তানে পৌঁছায় কৃষিকাজের জন্য বা ব্যবহারের জন্য, সেখানে ভারতের বাঁধ রয়েছে এবং সেই বাঁধগুলো অফিসিয়ালি ভারত বন্ধ করে দেবে, অর্থাৎ পাকিস্তানকে পানিতে মারার পরিকল্পনা। এটি আন্তর্জাতিক নদী যে আইনগুলো আছে বা আন্তর্জাতিক জলরাশির যে আইন আছে পানি বন্টনের পুরোপুরি লঙ্ঘন, এবং এই লঙ্ঘনটি দু দেশকে যুদ্ধে পৌঁছে দিতে পারে। কারণ পাকিস্তানকে যখন পানি দেওয়া বন্ধ করবে ভারত, অটোমেটিক পাকিস্তান এটার বিরুদ্ধে দাঁড়াবে। তখন পাকিস্তান এর জবাব দেবে কি দিয়ে? মিসাইল দিয়ে অথবা যুদ্ধ বিমান দিয়ে। এক। দুই নম্বর, ভারতের গণমাধ্যমগুলো এই মুহূর্তে জোরে সোরে প্রচার করছে এই ঘটনার জন্য দায়ীকে পাকিস্তান। তথ্য নেই, প্রমাণ নেই, কোনো ব্যক্তিকে শনাক্ত করা নেই, কারা আক্রমণ করেছে কোনো তথ্য নেই গণমাধ্যমে, কিন্তু সরাসরি দায়ী করা হচ্ছে পাকিস্তানকে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী স্পষ্ট করে বলেছেন এই ঘটনায় পাকিস্তানের কোনো হাত নেই। প্রশ্ন হলো, কোয়েটাতে পাকিস্তানের যে রেল মানে ট্রেনকে ছিনতাই করলো এবং পাকিস্তান তথ্য প্রমাণসহ বলল এখানে ভারতের গোয়েন্দা সংস্থার হাত রয়েছে, তাহলে ভারত এর জবাবটা যুদ্ধ ছিল কিনা, মানে ভারতের বিরুদ্ধে পাকিস্তানের জবাব কি যুদ্ধ ছিল? পাকিস্তান কিন্তু চুপ থেকেছে। তারা নিজেদের নিরাপত্তা বাহিনীর মাধ্যমে যাত্রীদের বা তাদের সামরিক অফিসারদের সেই ট্রেনে থাকা তাদের উদ্ধার করেছে। কিন্তু ভারতের মধ্যে যে ঘটনাটি ঘটল, কয়েকটি সিগনিফিক্যান্ট ঘটনা থেকে বুঝবেন এই ঘটনার নেপথ্যে কারা। প্রথম, কাশ্মীর রেজিস্ট্যান্স এই ঘটনা দায় স্বীকার করেছে। কাশ্মীর রেজিস্ট্যান্স আসলে কারা? বলা হচ্ছে লস্করে তৈয়বার একটি ছায়া সংগঠন। আদৌ কি তাই? এক। দুই নম্বর, যখন পহেলগাঁওতে এই আক্রমণের ঘটনা ঘটে সব জায়গায় নিরাপত্তা বাহিনী, সেনাবাহিনী, পুলিশ ছিল, কিন্তু যে অঞ্চলটিতে এই হামলার ঘটনা ঘটে সেখানে প্রায় দু থেকে আড়াই হাজার পর্যটক ছিল, কিন্তু একজন নিরাপত্তা বাহিনীর সদস্য সেখানে ছিল না। কেন? অর্থাৎ আক্রমণের আগ দিয়ে সেখান থেকে সকল নিরাপত্তা সদস্য চলে গেছে কেন? এই উত্তরটি যখন আপনি খুঁজবেন বুঝবেন এটার নেপথ্যে কারা আছে। ভারত এগুলোর কোনো জবাব দিচ্ছে না। ভারত বলছে এটা পাকিস্তান করেছে, তথ্য প্রমাণবিহীন বলছে যে ভারতের মধ্যে সেভেন সিস্টার রয়েছে, যে ভারতের ভেতরে বিভিন্ন রাজ্য স্বাধীনতা চাইছে, যে ভারতের ভেতরে একের পর এক ক্ষোভ তৈরি হচ্ছে বিজেপির বিরুদ্ধে বা নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে, সে ভারতে অন্য দেশ এসে আক্রমণের কি প্রয়োজন আছে? খাজা আসিফ পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলছেন এর সাথে পাকিস্তান জড়িত নয়, এটি ভারতের ভেতরে যারা বিক্ষুব্ধ, যারা এই সরকারের বিরুদ্ধে বিক্ষুব্ধ, তারা এই ঘটনা ঘটিয়েছে। কিন্তু ভারত এটার জবাব দিচ্ছে না। ভারত বলছে এটা পাকিস্তান করেছে সরাসরি। ভারত কিভাবে এই ন্যারেটিভকে তৈরি করছে দেখেন। প্রথমেই ভারতের কয়েক হাজার গণমাধ্যম আছে, কয়েক হাজার, এরা একযোগে সরকারের একটি ন্যারেটিভকে প্রচার করে। ধরেন এই ঘটনা পাকিস্তান ঘটিয়েছে, এই এই কারণ, এই এই ব্যক্তিরা, এই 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 ব্যক্তিদের কোনো সিসিটিভি ফুটেজ নেই, কিচ্ছু নেই, কিন্তু বলে দিচ্ছে এই এই ব্যক্তি করেছে।
তো এই ন্যারেটিভটি গণমাধ্যমকে ভারত বা ভারতের ইন্টেলিজেন্স দিয়ে দিচ্ছে। তারপর সকল টেলিভিশন গণমাধ্যম একযোগে সেটা প্রচার করে। এরপর জনগণের একটা মাইন্ডসেট তৈরি করে যে এই ঘটনা পাকিস্তান ঘটিয়েছে, এটা জনগণের কাছে বিশ্বাসযোগ্য করে। তারপর সরকার মাঠে নামে। তারা প্রথমে পানি বন্ধ করলো, এরপর দু দেশের এমবিসি বন্ধ হয়ে গেছে, অর্থাৎ পাকিস্তান যে ভিসাগুলো ইস্যু করেছে সব বাতিল করে দিয়েছে ইন্ডিয়া। তারপর নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের একটা সিগন্যালের অপেক্ষায় আছে। নরেন্দ্র মোদীকে Donald Trump বলেছে, আমরা চীনকে শায়েস্তা করতে চাই, তোমাকে সাহায্য করতে হবে। নরেন্দ্র মোদী বলছেন, ওকে, আমি আপনাকে সাহায্য করব, তবে আমার একটা শর্ত আছে। শর্তটা হলো আমরা পাকিস্তানকে শায়েস্তা করতে চাই, সেক্ষেত্রে আপনাকে সহযোগিতা করতে হবে। এক কথায় নরেন্দ্র মোদীর আমেরিকার সফরে এই বিষয় চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে এসছে কিভাবে যুদ্ধটা শুরু হবে। এবার নরেন্দ্র মোদী সেই দিকে হাঁটছেন। ইতিমধ্যে পাকিস্তানের যুদ্ধ বিমানগুলো করাচি থেকে লাহোর, রাওয়ালপিন্ডি হয়ে আকাশে মহড়া দিচ্ছে। ভারত পাকিস্তানের যেখানে যেখানে সীমান্ত অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে। বলা হচ্ছে যুদ্ধ বিমান থেকে শুরু করে গুরুত্বপূর্ণ বিমানগুলো ইতিমধ্যে পাকিস্তানের ভারত সীমান্তের ছোটাছুটি করছে। আবার ভারতের পক্ষ থেকে খবর পাওয়া গেছে ভারত পাক বরাবর মানে পাক সীমান্ত বরাবর প্রচুর সেনা মোতায়েন করেছে, প্রচুর। পাশাপাশি রাশিয়া থেকে কেনা এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা সিস্টেম মোতায়েন করেছে। তার মানে ভারত একটি স্ট্রাইক বা যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। এখন Donald Trump চাইছেন ভারতকে দিয়ে চীনকে শায়েস্তা করবেন, আর নরেন্দ্র মোদী চাইছেন যেহেতু আমি আমেরিকাকে সহযোগিতা করব চীনের বিরুদ্ধে, তাহলে আমার সবচেয়ে বড় যে শত্রু পাকিস্তান, তাকে আমি এই সুযোগে সাইজ করে নিই। নরেন্দ্র মোদীকে তিনি এই শর্তটা জুড়ে দিয়েছেন, তাহলে পাকিস্তানকেও এটার মধ্যে রাখতে হবে। এবার দুই ব্যক্তি ট্রাম্প এবং মোদী চীন এবং পাকিস্তানকে নিয়ে খেলতে নেমেছেন। দুটো কারণ। পাকিস্তান সাম্প্রতিক Donald Trump বলেছেন যারা চীনের পাশে থাকবে তাদের উপর আমি ট্যারিফ যোগ করব এবং তাদেরকে আমি নিষেধাজ্ঞা ফেলবো, স্যাংশনে ফেলবো। তো চীন আবার পাল্টা বলেছে যারা আমেরিকার মদতে থাকবে বা যারা আমেরিকার পাশে দাঁড়াবে তাদেরকেও আমি এভাবে সকল সম্পর্ক ছিন্ন করব। তো যেহেতু চীনের সাথে পাকিস্তানের সম্পর্ক ভালো, এবার Donald Trump এই ঘটনার মাধ্যমে পাকিস্তানকে চাপে ফেলবেন যাতে পাকিস্তান চীনের ব্লক থেকে বেরিয়ে আসে। অর্থাৎ ভারতের সঙ্গে এই যুদ্ধ পরিস্থিতি তৈরির কারণে পাকিস্তান যথেষ্ট চাপে থাকবে। তো পাকিস্তান এখন ডোনাল্ড ট্রাম্পকে বোঝাবে এই ঘটনা আমি ঘটাইনি। Donald Trump বলবে আমি জানি তুমি ঘটাও নাই, কিন্তু বিশ্ব জানে তুমি ঘটাইছো, সেভাবেই প্লট তৈরি হয়েছে, অতএব তুমি আমার কথা শোনো। কি কথা? তুমি চীনের পাশ থেকে সরে আসো।
তো বিষয়টা এখন সেখানে দাঁড়াচ্ছে। তারপরের বিষয়টা কি? তারপরের বিষয়টা হলো দু দেশের মধ্যে সীমান্তে যে উত্তেজনা, এটা যে কোনো একটি পক্ষ আগে আঘাত করে বসেই যুদ্ধটা শুরু করে দিতে পারে। কিন্তু আন্তর্জাতিক ফোরামে সমর্থন কে পাবে, ভারত না পাকিস্তান? ইতিমধ্যে দেখেন ভারত একটি বৃহৎ দেশ, তাদের সাথে বাণিজ্যিক সম্পর্ক রয়েছে বড় বড় দেশগুলোর। পাকিস্তানের তুলনায় ভারত অনেক বড় এবং পাকিস্তানের তুলনায় ভারত যে কোনো দেশের জন্য স্বার্থের ক্ষেত্রে অনেক বড়। সেটা সৌদি আরব বলেন, আমেরিকা বলেন, কানাডা বলেন, রাশিয়া বলেন, মানে পৃথিবীর বৃহৎ দেশগুলো বা শক্তিশালী দেশগুলোর কথা বলছি। তো সেই দেশগুলো ভারতের দৃষ্টিতেই পাকিস্তানকে বিশ্লেষণ করবে। আন্তর্জাতিক ফোরামে পাকিস্তান খুব সুবিধাজনক অবস্থানে যেতে পারে না। পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতার জন্য সবসময় আন্তর্জাতিক ফোরামে পাকিস্তান ভারতের কাছে ব্যর্থ হয়। এবারও ভারত সেই ন্যারেটিভটা তৈরি করলো যে পাকিস্তানি আক্রমণ করছে, কিন্তু আন্তর্জাতিক ব্লক বা আন্তর্জাতিক বিশ্ব বলছে না তোমার কাছে যে প্রমাণ আছে পাকিস্তান আক্রমণ করছে, প্রমাণ দেখাও। কেউ বলছে না, প্রত্যেকেই বলছে হ্যাঁ এটা পাকিস্তান জড়িত। তার মানে আন্তর্জাতিকভাবে পাকিস্তানের বিরুদ্ধে এবার স্যাংশন জারি করার সুযোগ তৈরি হয়ে গেল আমেরিকা কিংবা ভারতের। এখন ভারতের মিত্ররা, বন্ধুরা পাকিস্তানের সাথে বিমাতা সুলভ আচরণ করবে এই ঘটনার পর থেকে, কারণ আন্তর্জাতিক বিশ্বে পাকিস্তান নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবে না। পারবে না এই কারণেই তাদের সেই শক্ত লবি নেই। লবি নেই এই কারণে তাদের রাজনৈতিক অস্থিরতা আছে। পারতেন একজন ব্যক্তি, তিনি হলেন ইমরান খান। যেহেতু ইমরান খান জেলে রয়েছেন আর একটা পুতুল সরকার, সেনাবাহিনীর তৈরি একটা সরকার ক্ষমতায় আছে, এদের সাথে আন্তর্জাতিক বিশ্বের কোনো যোগাযোগ নেই। অর্থাৎ আসিম মুনির, সেনাপ্রধান আসিম মুনির বা পাক সেনাবাহিনী এবার সর্বোচ্চ চাপে পড়ে যাবে, কারণ রাজনৈতিক অস্থিরতায় তিনি যে ফায়দা লুটতেন, এবার নরেন্দ্র মোদী সেই রাজনৈতিক ফায়দাটা নিতে যাচ্ছেন পাকিস্তানের বিরুদ্ধে। এবার আসিম মুনিরের জন্য একটা করুণ পরিণতি অপেক্ষা করছে। আরও ইন্টারেস্টিং ব্যাপার, সপ্তাহখানিক আগে এই আসিম মুনির বলেছিলেন কাশ্মীর আমাদের গলার হাড়, আমাদের হৃৎপিণ্ড, এটা আজ হোক কাল হোক আমরা নেবই এবং কাশ্মীর পাকিস্তানের হবে। ঠিক তার এক সপ্তাহ পরে এই ঘটনা ঘটল। আসিম মুনিরের এই বক্তব্যটি আসিম মুনির দিয়েছেন সত্য কথা, কিন্তু ভারত এটাকে লুফে নিয়ে তারা এই গেমটা করেছে। অর্থাৎ এই বক্তব্যটিকে এখন ন্যারেটিভ করবে, ইতিমধ্যে ন্যারেটিভ করেছে পাকিস্তান ভারতের গণমাধ্যম, এবং বলছেন যে আসিম মুনিরই এই কাজটি ঘটিয়েছেন ইন্টেলিজেন্স দিয়ে বা সন্ত্রাসী গোষ্ঠীকে দিয়ে। সব কিছু মিলে দু দেশ এখন মুখোমুখি, যে কোনো সময় একটা বড় সংঘর্ষ লেগে যাবে। ইতিমধ্যে পাকিস্তান তার সকল সেনা কমান্ডারদের ছুটি বাতিল করেছে। অন্যদিকে ভারত তার দেশের গুরুত্বপূর্ণ অফিসারদেরকে এই কাশ্মীর সীমান্তে মোতায়েন করেছেন। বলা হচ্ছে যে কোনো সময়, অর্থাৎ Donald Trump অনুমোদন দেওয়ার সঙ্গে সঙ্গে নরেন্দ্র মোদী পাকিস্তানে স্ট্রাইক চালাবে, তথ্য প্রমাণবিহীন। তাহলে যারা পহেলগাঁওতে ছিলেন, যারা বললেন যে হঠাৎ করে আমাদের নিরাপত্তা সরে গেল আর সন্ত্রাসীরা আক্রমণ করলো, এবং যে ঘটনাগুলো বলা হয়েছে, কালেমা পড়ানো হয়েছে, কাপড় খুলে টুনটুনি দেখা হয়েছে, এই যে খবরগুলো, এগুলো নিছক সব মিথ্যে, এগুলো ভারতের গণমাধ্যম সাজিয়েছে। তাহলে যারা পহেলগাঁওতে ছিলেন তাদের এই স্টেটমেন্ট আমরা যেমন জেনেছি, বিশ্ব তো জেনেছে, এই স্টেটমেন্ট কেন জোরে সোরে প্রচার হচ্ছে না? কেন এই প্রশ্নটি নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম সামনে এগুচ্ছে না যে ভারতের ভেতরে ভারতের পর্যটকদের নিরাপত্তা থেকে হঠাৎ করে সেনাবাহিনী পুলিশ সরে গেল কেন, এবং ঠিক সেই সময় সন্ত্রাসীরা আক্রমণ করলো কি করে? তার মানে এই সন্ত্রাসীরা ভারতের ইন্টেলিজেন্সেরই হবে, বা ভারত নিজেরা এই ঘটনা ঘটিয়ে পাকিস্তানকে বড় রকম প্রেশারে ফেলতে, অথবা কাশ্মীর, কাশ্মীর কিন্তু দুটো, একটা হলো পাকিস্তান অংশে, একটা হলো ভারত অংশে। অর্থাৎ নরেন্দ্র মোদী বা ভারতের সরকার ইতিমধ্যে বারবারই বলেছেন তারা আজাদ কাশ্মীরও দখল করবেন। তার মানে Donald Trump কে দিয়ে নরেন্দ্র মোদী কাশ্মীর মানে পাকিস্তানের কাশ্মীরকে দখলের জন্য এই মঞ্চ তৈরি করেছেন বা এই নাটক তৈরি করেছেন। আমার মনে হয় এটি হবে সঠিক ঘটনা। ইতিমধ্যে ভারতে ওয়াকফ আইন নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে, মুসলমানদের সাথে ভারতীয়দের অর্থাৎ সংখ্যালঘু সংখ্যাগুরুদের মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়ছে। এটাকেও নরেন্দ্র মোদী কবজায় নিতে চাইছেন এই ঘটনার মধ্য দিয়ে, অর্থাৎ এক ঘটনা দিয়ে নরেন্দ্র মোদী অনেকগুলো লাভ নিতে চাইছেন। এখন মুসলিম বিশ্বকে এগিয়ে আসতে হবে। ইতিমধ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তুর্কি সফরে রয়েছেন এবং তুরস্কের Erdogan সরকার স্পষ্ট বলে দিয়েছেন তারা পাকিস্তানের পক্ষে আছেন কাশ্মীর ইস্যুতে। তার মানে এই ঘটনা আন্তর্জাতিক মঞ্চে চলে যাবে। Erdogan এর মতো বা চীনের মতো বা বড় বড় রাষ্ট্রগুলো আমেরিকার সাথে দ্বৈরথে চলে যাবে পাক ভারত ইস্যুতে। এটা এখন স্পষ্ট হয়ে গেছে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।